আসসালামু আলাইকুম এভরিওয়ান, Marin's Kitchen এর আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য আমি মেরিন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিশমিশ দিয়ে তৈরি অনেক বেশি মজাদার এই ব্রেড রোলগুলো। এই ব্রেড রোলগুলো খেতে অনেক মজার এবং প্রতিটা বাইটে বাইটে কিশমিশ পড়বে, এতে করে খেতে আরও বেশি মজার লাগবে। খুব সহজভাবে এই মজাদার ব্রেড রোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব আপনাদের সবারই এটা খুব ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। আজকের এই ব্রেড রোলগুলো বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কুসুম গরম দুধ। একটা আঙ্গুল ডুবালে আঙ্গুলটা এই দুধের তাপটা সহ্য করতে পারে, এরকম কুসুম গরম দুধ হতে হবে। তো এখন এখানে 1 চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট একটি ড্রাই ইস্ট দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি চিনি, এখানে 2 টেবিল চামচ করে এক একটা কাপে। তো এখানে 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম বা 1/4 কাপ একই পরিমাণ। লবণ দিয়ে দিলাম এখানে আধা চা চামচ পরিমাণ। এরপর এই উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম। তো ডিমটা দিয়ে আবারও খুব ভালো করে একসাথে করে মিশিয়ে নিচ্ছি, ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে প্যাকেটের মধ্যে যে আটাগুলো থাকে সেটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা কিন্তু দিলে যে কোনো bread খুব ভালো সফট হয়। তো এবার এই সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। আর তেলটা দিয়ে এখন হাতের মাধ্যমে খুব ভালো করে আমি ডোটাকে ময়াম করব। যে কোনো ব্রেড আইটেমের ডো পারফেক্টলি তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। ডোটাকে একটু সময় নিয়ে 8 থেকে 10 মিনিট সময় নিয়ে ময়াম করে তারপর তৈরি করতে হবে। আর এই ডোটা কিন্তু একটু নরম করে তৈরি করতে হবে, নরম না হলে আসলে ব্রেডটা তেমন একটা ফুলে না, একটু নরম করে তৈরি করতে হবে। আর যেহেতু খুব বেশি নরম তাই অনেক সময় হাতে লেগে আসতে পারে। তো তখন আপনারা 4-5 মিনিটের মতো এটাকে রেস্ট রেখে দিবেন। আমি কিন্তু রেস্ট রেখে দিয়েছিলাম। আর হাতটা একটু ক্লিন করে আবারও হাতে একটু তেল লাগিয়ে এখন ময়াম করছি। আর দেখতেই পারছেন এখন কিন্তু আগের মতো অতটা আঠালো নেই। তো এবার টেনে টেনে আমি খুব ভালো করে ময়াম করে নিব। আর প্রয়োজন হলে একটু ময়দা ছড়িয়ে দেওয়া যাবে, দিয়ে খুব ভালো করে ময়াম করে নিতে হবে আপনার সুবিধা মতো আর কি। তো ভিডিওতে দেখে আশা করবো বুঝতে পারছেন ডোটাকে আমি কিভাবে ময়াম করছি। এভাবে বারবার উপর থেকে নিচের দিকে ফেললে ডোটা অনেক বেশি ভালো হয় আর কি। তাই কয়েকবার এভাবে করেও আমি উপর থেকে নিচে একটু কয়েকবার ফেলে নিয়েছি, তারপর আবারও টেনে টেনে নিচ্ছি। আর আসলে সব কিছু বলে বোঝানো যায় না, আপনার ভিডিওটা দেখে একটু কষ্ট করে বুঝে নেবেন। দেখুন আস্তে আস্তে কিন্তু ডোটা একদম স্মুথ হয়ে গেল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরকমভাবেই যে কোনো ব্রেড আইটেমের ডো তৈরি করবেন।
তো এখন ডোটাকে একটা গোল শেপ দিয়ে নিলাম আর বাটিতে রেখে দিলাম। অল্প একটু তেল উপর থেকে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 1 ঘন্টার মতো আমি এটাকে রেস্টে রাখবো। এর মধ্যে কিন্তু দেখবেন ডোটা ফুলে উঠবে। তো ডোটাকে সবসময় গরম জায়গায় রেখে রেস্টে রাখবেন, এতে করে দ্রুত ডোটা ফুলে উঠবে। অনেক সময় আমি কাজ করার সময় রান্নার পাশে মানে চুলার পাশে রেখে দিই, দ্রুত ফুলে যায়। তাছাড়া বন্ধ করা নর্মালি যেরকম থাকে ওভেন, বন্ধ ওভেনে রেখে দিলেও কিন্তু বাইরের বাতাসটা যেহেতু ঢুকতে পারে না, ডোটা দ্রুত ফুলে যায়। তো এখানে আমি কিন্তু 1 ঘন্টা পর ডোটা দেখতেই পেলেন কতটা ফুলে গিয়েছে। তারপর এটাকে একটু পাঞ্চ করে নিয়ে এখন এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিলাম। তো কিশমিশটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখানে আমি 1/4 কাপের মতো কিশমিশ দিয়ে দিয়েছি। তো কিশমিশটা যেন সম্পূর্ণ ডোর সাথে খুব ভালো করে মিশে যায় সেজন্য কিন্তু এখন আবারও একটু টেনে টেনে ময়াম করে নিতে হবে। একটু দেখিয়ে দিচ্ছি। এই তো আপনারা চাইলে কিন্তু এই কিশমিশগুলা প্রথমে যখন ডো তৈরি করেছি তো তখনও দিয়ে নিতে পারেন, তবে আমি এই পর্যায়ে দিলাম। তো দিয়ে একটু টেনে টেনে মিশিয়ে নিচ্ছি যেন সম্পূর্ণ ডোর সাথে কিশমিশটা ভালো করে মিশে যায়। তো এই তো গোল একটা শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নেব। আজকের এই ডোটা থেকে আমি 8টা ব্রেড রোল তৈরি করব, তো সেজন্য এটাকে আমি 8 ভাগে ভাগ করে নিচ্ছি। এতে করে কিন্তু বেশ বড় বড় সাইজের ব্রেড রোল হয়েছে। আপনারা চাইলে 10টা কিংবা 12টাও তৈরি করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো প্রতিটা ভাগ করে নেওয়ার পর এখন প্রতিটা ভাগকে এই তো এরকম করে উপর থেকে নিচের দিকে টেনে টেনে গোল গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। ভিডিওটা একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন। আর এটা যখন রাখবো একটু ময়দা ছিটিয়ে দিয়ে রাখবো, এতে করে নিচে থেকে আর ডোটা লেগে যাবে না। এই তো আরও একটা গোল শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি এই সবগুলা বল একে একে তৈরি করে নিয়েছি। এই তো 8টা বল আমার তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এই বলগুলোকে আমি এখন বেলে নিব, একটু লম্বাটে করে বেলে নিব, তারপর এটাকে রোল তৈরি করব। তো আপনারা অবশ্যই দেখে আসলে বুঝে নেবেন কিভাবে শেপটা দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে একটা লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো দেখতেই পেলেন কিভাবে আমি রোলটা তৈরি করে নিয়েছি। রুটিটা একটু লম্বা শেপ করে বেলে নিয়েছি, তারপর এরকম করে জাস্ট রোল করে নিলাম। তো এর মধ্যে কিন্তু একটা ব্রেড রোলের শেপ হয়ে গেল। তো আরও একটা করে দেখিয়ে দিচ্ছি, একটু লম্বা করে বেলে নিব। আর এখানে আমার কাছে মনে হচ্ছে যে কিশমিশের পরিমাণটা এক পাশে একটু কম পড়েছে, তাই এক্সট্রা কিছু কিশমিশ আমি সাইড থেকে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে রোল করে নিলাম। এ তো আরও একটা তৈরি হয়ে গেল। তো এইভাবে করে একে একে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। 8টা ব্রেড রোল আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলাকে আমি 15 মিনিটের মতো আবারও রেস্ট রেখে দিব, এতে করে কিন্তু রোলগুলো ফুলে উঠবে।
এই তো ফ্রেন্ডস, 15 মিনিট পর ফিরে আসলাম। এখন এখানে কিছুটা দুধ আমি নিয়ে নিয়েছি, আর এখন এই ব্রেড রোলগুলোর উপরে আমি দুধটা ব্রাশ করে দিব, এতে করে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর কি। তো আপনারা চাইলে কিন্তু ডিমের কুসুম বা ডিম ফেটিয়ে ব্রাশ করে নিতে পারেন। তো এই তো ব্রাশ করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে বেক করে নিব ওভেনে 170 ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন রেখে মিডল তাকে রেখে বেক করে নিব হচ্ছে 20 থেকে 25 মিনিটের জন্য। আসলে ওভেনের টেম্পারেচারের উপর ডিপেন্ড করে এক একজনের ওভেন এক এক ভাবে কাজ করে, তো তারা নিশ্চয়ই নিজেদের ওভেনের টেম্পারেচারটা বুঝে বেক করে নেবেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরেই কিন্তু মাশাআল্লাহ ফুলে উঠেছে। আর প্রায় 25 মিনিট সময় লেগেছে আমার ব্রেড রোলগুলোর মধ্যে সুন্দর কালার আসতে। এ তো দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন আমি এই ব্রেড রোলগুলোকে বের করে নিচ্ছি। দেখুন খাওয়ার আগে কিন্তু মনটা খুশি হয়ে যায় যখন বাসায় তৈরি করে একটা খাবার এতটা সুন্দর হয়। তো আপনারাও কিন্তু এরকম সুন্দর ব্রেড রোল তৈরি করতে পারবেন, রেসিপিটা একটু ফলো করবেন মন দিয়ে। তো গরম গরম এই ব্রেড রোলগুলোর মধ্যে এখন আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা বাটারের স্মেল আসবে এবং এগুলো ড্রাই হয়ে যাবে না, সফট থাকবে। আর কতটা পারফেক্ট এবং সফট হয়েছে আশা করবো দেখে বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু এই সেম রেসিপিতে কিশমিশটা স্কিপ করলে এখানে কিন্তু আপনারা হটডগ বা সাব স্যান্ডউইচ জাতীয় নাস্তা তৈরি করতে পারেন। আর কিশমিশটা দিলে খালি খেতে খুব মজা লাগে, মুখে যখন কিশমিশটা পড়ে এটা খেতে দারুণ মজা লাগে। তো এখন আমি একটা প্লেটে নিয়ে নিলাম আর একটু দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ কত সফট আর কত পারফেক্ট। তো আশা করব আপনাদের কাছে আজকে রেসিপিটাও প্রতিদিনের মতো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এরকমই মজার মজার আর পারফেক্ট সব রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।